এবাতে পূর্ণাঙ্গ মাপকাঠি হিসেবে আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস দুনিয়াবাসীর সামনে পেশ করেছেন কোরআন বলছি ইহুদি এবং খ্রিস্টানেরা মুসলমানদেরকে বিভ্রান্ত করতে চায় তারা বলে ককলু কুনুদান আও নসারা কুল বল বিল মিনাতাই বরহিমা হানিফা ওয়া মা ইহুদিরা বলে ইহুদি হ তবেই তোমরা সঠিক পথ পাবা খ্রিস্টানরা বলে খ্রিস্টান হ তবেই তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে আল্লাহ পাক বলছেন এদের সকলকে বলে দাও বরং তোমরা সব পরিত্যাগ করে মিল্লাতে ইব্রাহিমের ভিতরে সামিল হয়ে যাও

ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে হুজুর বলেছেন ইন্ন ইব্রাহিমা খায়রুল বারিইয়া رواহু মুসলিম হুসাইনা রাসুল বলেছেন ইব্রাহিম হচ্ছেন জগতের সর্বোত্তম ব্যক্তি সুবহানাল্লাহ বিহামদিহি সুতরাং আমাদেরকে ইবাদতের নমুনা হিসেবে এব্রাহিম আলাইহিস সালামকে মানদণ্ড হিসেবে দেখতে হবে যে কিভাবে তিনি সারেন্ডার করেছিলেন আল্লাহ পাকের দরবারে এখন আমি আপনাদের সামনে বলতে চাই মানুষের জীবনে সব চাইতে বড় দুটি চাহিদা আছে একটা হচ্ছে খাদ্য আর একটা হচ্ছে নিরাপত্তা পেতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে যখন পার্লামেন্টে আলোচনা হচ্ছিল আমি তখন বলেছি মাননীয় স্পিকার আমার দেশের সাধারণ ভোটারদের বড় কোনো আশা আকাঙ্ক্ষা নাই তারা কোনোদিন বলে না যে আমাদের গুলশানে বাড়ি দিতে হবে সকলের আমাদেরকে মঙ্গল গ্রহে অফিস দিতে হবে গাড়ি দিতে হবে এগুলি তারা দাবি করে না কষ্ট করে মিছিল করে এই সাধারণ জনগণের দাবি হচ্ছে মিনিমাম দাবি খুবই কম তাদের দাবি হলো মোটা কাপ সুতার কাপড় চাই ইজর ঢাকার জন্য প্লেট ভরে খেতে চাই পোলাও কোরমা বিরিয়ানির দরকার নাই আর আশ্রয়ের জন্য ছোট্ট একটু ঘর চাই সোর ডাকাতের উপদ্রব থেকে নিরাপত্তা চাই কথা ঠিক কিনা আমি বললাম স্পিকার সাহেব আজ পর্যন্ত যতগুলি গভর্নমেন্ট এসেছে বাংলাদেশে প্রত্যেকটি গভর্নমেন্ট আমার দেশের জনগণের এই ন্যূনতম দাবি আশা পূরণ করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে কেউ পারে নাই যারাই গেছে তারাই তাদের নিজেদের আঁখের বসাবার চেষ্টা করেছে সব নিজেকে নিয়ে ব্যস্ত নিজের লোক নিয়ে ব্যস্ত জনগণ নিয়ে চিন্তা নাই মানুষের চাহিদা হচ্ছে খাদ্য আর নিরাপত্তা আমরা কি খাদ্য আর নিরাপত্তা সত্যি কি চাই চাই খাদ্য যদি চাই খুদার সময় নিরাপত্তা যদি চাই বীতির সময় আল্লাহ রব্বুল আলমিন বলেন কোন গভর্নমেন্ট দিতে পারবে না দুনিয়ায় কেউ দিতে পারে নাই পারবেও না খুদার সময় যদি খাদ্য চাও সময় যদি নিরাপত্তা লাভ করতে চাও তাহলে বাই এই ঘরের মালিকের এবাদত কর কোন ঘর কাবা ঘর বলেন কোন ঘর কাবা ঘর কাবা শরীফের মালিকের এবাদত কর তাহলে কি হবে الذي اطعمهم من جوع واامنهم من এই ঘরের মালিকের ইবাদত যদি করো তাহলে খুদার সময় তিনি তোমাদেরকে খেতে দিবেন আর বিপদের সময় তিনি তোমাদের নিরাপত্তা দান করবেন হে ওয়াদা কা চিল্লায়ে বলেন আল্লাহ পাকের ওয়াদা বিশ্বাস হলো না এমনই পোড়া কপালের মুসলমান নির্বাচন যখন আসলো সলিম উদ্দিন সাহেব আসতেন মঞ্চের উপরে পরিচয় করানো হচ্ছে এত আপনারা যার বক্তৃতা শোনার জন্য বিপ্রহরের রোদ্রে কষ্ট করতে ছিলেন এখন সেই সংগ্রামী জননায়ক বিপ্লবী সন্তান তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন উড়ি দাঁড়ায় বললেন ভয়ার আমার বোনের আমার আমি আবার প্রথম মার্কা বাক্স নিয়ে দাঁড়াইছি আমারে সকলে বিনা ভোট দেয় এবার যদি ক্ষমতায় যেতে পারি না খাইয়া কেউ মরবেন কিন্তু কি খাইয়া মরবে তাও কয় না মানুষেরা এই কথাগুলি বিশ্বাস করলার সমানে ভোট দিল হায়রে কপাল আল্লাহ বললেন আমারে বাদাস কর আমার গোলামি কর জীবনের সব জায়গায় তাহলে খুদার সময় খাইতে পারবি। আর ভীতির সময় নিরাপত্তা পাবি আল্লাহর কথাটা বিশ্বাস হইল না এই মুসলমানের দাম আছে কোন দাম আছে তিনি পরিষ্কার করে বলছেন এই ঘরের মালিকের ইবাদত করো তিনি খুদার সময়ে খেতে দিবেন আর তিনি তোমাদেরকে ভিতির সময় নিরাপত্তা দান করবেন সাউলের অভাব হবে না পাঠের অভাব হবে না খাদ্যের অভাব হবে না কারণ দুটি জিনিস যদি তোমরা করতে পারো খাবারের অভাব হবে না ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই আর দেশের লোকেরা জনপদের লোকেরা যদি দুইটা কাজ করে এক নম্বরে হলো আমার উপরে ইমান আনবে দুই নম্বরে হলো আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই দেশের মানুষের জন্য আকাশ আর জামিনের সব দেব আল্লাহর আল্লাহ পাকের নিকট মানুষের সবচাইতে বড় দাবি কি আল্লাহর কাছে মানুষের সবচাইতে বড় দাবি কি করতে পারেন পারেন না আল্লাহ পাকির কাছে মানুষের শ্রেষ্ঠ দাবিটা আল্লাহ নিজেই শিখাই দিয়েছেন আমার কাছে দাবি কর আল্লাহ একটা সোজা একটা সরল রাস্তা আমার দেও একটা সহজ পথ আমার দাও এই কথা সুরায় ফাতে দাবি করার পর আল্লাহ রব্বুল আলমিন এই অভিনন্দনের জবাবে সাতটা বাক্যের অভিনন্দনের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন 30 পারা কোরআন শরীফ নাজিল করে দিলেন সুরায় সূরা ফাতির এই জবাবে আল্লাহ পাক বললেন ওয়ানি ওয়া আনিবুদুনি হাদাসিরাতুম মুস্তাকিম সোজা রাস্তা চাও আমার গোলামী করো ইবাদত কর সব জায়গায় ইবাদত গোলামী করাই লাগবে আমার কাছে সোজা রাস্তা চাও সোজা রাস্তা হলো আমার গোলামি করা কার গোলামি বেহতে যেতে চান আমি আস্তে যে গেলাম বলে আপনারও আস্তে জবাব দিলেন বেসতে যেতে চান এমন কোন মানুষ আছে নাকি যে বেস্ত যেতে চায় না মত খরো যাইতে চায় সবাই আমরা সবাই বেহস্তের আশা করি ঠিক কিনা আল্লাহ রবিন বলেন বেহস্তে যদি যেতে চাও তাহলেও এবাদত করা লাগবে এবাদত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না ফাদুহলি ফিবাদী ওয়াদুহলি জন্মদী সর্বপ্রথম আমার বান্দার মধ্যে দাখিল হয়ে যা আমার গোলামের মধ্যে দাখিল হ আমার গোলাম হ এরপরে আমার জান্নাতে চলে যা আগে গোলাম হবি তারপরে কোথায় যাবি জান্নাতে যাবে আগে গোলাম হ আগে গোলামীর খাতায় নাম লেখা আগে সত্যিকারের আমার বান্দা হ গোলাম এরপরে জান্নাতে যাওয়া যাবে জান্নাতে যাইয়া আল্লাহর সাথে কি দেখা করতে চাই আল্লাহর সাথে দেখা করতে চাই আল্লাহ রব্বুনে আরামিন বলেন

তোমার রবের সাথে অর্থাৎ আল্লাহ রব্বুর আর সাথে এবাদতের মধ্যে যেন কাউকে শরিক না করে শির যদি না কর খাটি গোলাম খাটি বান্দায় যদি পরিণত হতে পারো কেমতের দিন আল্লাহ রব্বুল আর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে এই গোলামি করব কতদিন কতদিন গোলামি করব এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আর কোরআনে কারিমের মধ্যে জবাব দিয়ে দিয়েছেন মৃত্যু পর্যন্ত যতক্ষণ না নাক দিয়ে শেষ প্রশ্বাসটি নিঃশ্বাসটি বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আনুগত্য গোলামি শব্দ হবে কার জরে চিল্লা এখন তো এই গোলামি জীবনের সব ক্ষেত্রে করতে পারলে আমরা মুসলমান আর করতে না পারলে মুসলমান নামে মুনাফিক না পারলে কি মুনাফিক বন্ধুগণ ইয়া কানা আবুদু পর্যন্ত বলে ইয়াকা নস্তাঈনের কথাটা শোনাচ্ছি সূরার ফাতহার ভিতরে আমরা পড়ি পড়েন আমার সাথেই ইয়া কানা আবুদু একমাত্র তোমার গোলামি করি আর একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য এটা কি ঠিক এটা কি আমাদের মনের কথা ইমানের কথা আল্লাহ করুন আল্লাহ করুন বলি আমিন কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও কিছু বলতে হলে ভিক্ষা করতে হলে আল্লাহর কাছে ভিক্ষা করো কার কাছে ভিক্ষা করবেন আল্লাহর কাছে বলুন আমার বন্ধুগণ আমি আমার ইমান থেকে কথা বলি আমি আমার ইমান থেকে কথা বলি কোরআন এবং হাদিস পড়ে যতটুকু আল্লাহ বোঝার তৌফিক দিয়েছেন সেই কথাগুলি পেশ করার জন্য চেষ্টা করি বন্ধুগণ এদিক ওদিক কোন দিকে না ঘুরে মসজিদে যান মসজিদে গিয়ে নামাজ পড়েন আর আল্লাহর কাছে হাত পেতে আল্লাহ বলেন সেজদা গিয়া যখন রব্বুল আল দরবারে কিছু চাইবেন হজুরের কাছে জিজ্ঞেস করা হয়েছে হজুর বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায় আল্লাহ নবী বলেছেন বান্দা যখন তখন বান্দা কাছে কাছে চলে যায় যা দরকার ছেলে চান নাই মেয়ে নাই বউ নাই অথবা চাকরি নাই প্রমোশন চাই ব্যবসায় উন্নতি চাই যা দরকার কাকে বলবেন মনটারে পরিষ্কার করুন আজকে মনটাকে সব করুন সমস্ত দুর্বলতা থেকে মনকে উঠায় বিশ্বাস করো যা চাও যা বলো সবটা আল্লাহর কাছে কার কাছে আমি তার গোলাম আমি কার গোলাম আল্লাহ ছাড়া কারো কাছে আমার অভিযোগ তুলবো না সবটা বলবো আল্লাহর কাছে বলে দেখেন বলে দেখেন আল্লাহ পাক কিভাবে আপনাকে সাহায্য করেন সুবহান আল্লাহ ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আর শুনে কালীন সারাসরামকে বলেছেন ফঈদা ফার তা ফয়লা রবিকা ফার অভাব যখন তুমি খালি হাত হয়ে যাবে দাঁড়িয়ে যাবে এবং তোমার রবের কাছে মিনতি জানাবে কিছু যখন থাকবে না তোমার রবের কাছে দাঁড়ায় যাও আর তার কাছে মিনতি জানাও তোমাকে আল্লাহ ভরপুর করে দিবেন ভান্ডের কোনো অভাব নাই আমাদের ভান্ড হচ্ছে যত দেব তত কমবে আর আল্লাহর ভান্ড যত দেয় তত সমান সমান থাকে মোটেই কবে না মোটি কবে না সুতরাং দয়াল বাবা বাবা চান বাবা কি যে কবে আর কি করবে দিশা করতে পারে না গান বাজনা তারপরে গোসল শরীফ কি জানি হাবিজাবি শরীফ কোনো শেষ বেদাত দিয়ে ভরে গেছে এগুলি বিশ্বাস করবেন না

গাজা মদ খাইয়া এগুলো মাজার মধ্যে গিয়ে পড়ে থাকে আর কি জানি আছে ওইটারে ঘষে এগুলো আর বলে মদিনা যাব কেমন মদিনা যাব কেমন তুই মদিনা যাবি কেমন মদ খেয়ে কাজা খেয়ে তুই যাবি মদিনা এটা কথা হইল তোর না পাক কদম আল্লাহ পাকের আর্ধে মোকাদ্দাসে উঠতে পারে না বৎকার জেনাকার সারাবি কাবাবি আল্লাহ পাকের না কতগুলো শালুকাপুর গায় দিয়া মাথায় কতগুলো সূল রাখিয়া তারপরে গ্রামের নামে শরীফ আশ্চর্য কথা এই গ্রামের নাম শরীফ ওই গ্রামের নামের মাথায় গিয়া শরীফ শরীফ তো মক্কা শরীফ মদিনা শরীফ কুরআন শরীফ খাদিজ শরীফ আর শরীফের দরকার নাই ঠিক শরীফের জায়গা নাছে গ্রামে গ্রামে শরীফ লাগায়া কর্ণফুলী শরীফ চন্দ্রগুনা শরীফ আশ্চর্য কথা শরীফ শব্দটি इज्जत থাকা উচিত ঠিক কিনা আপনাদেরকে সতর্ক হতে হবে আনুগত্য এবং গোলামী সকল ব্যাপারে আল্লাহ পাকের করতে হবে হবে চাইতে কার কাছে আল্লাহ আমার কথা আপনাদের মনে আছে কিনা জানি জানিনা সম্রাট শাহজাহানের সময় এক ফকির এক ভিক্ষুক ভিক্ষা করে বেড়াতো সত্তর আশি বছর বয়স হয়ে গিয়েছে এক লোক বলছে সারা জীবন তো তোমার ছোটবেলা থেকে ভিক্ষা করতে দেখলাম সে বললো মানুষের দেয় তো দুই পয়সা এক পয়সা ভিক্ষা ছাড়া নাকি লোকটি বলল তোমার একটা দেই একদিন গিয়ে দেখো। একবারে যা দেবে খাইয়া কুলাইতে পারবে না সম্রাট শাহজাহান কোথায় আছে এখন দেখো গিয়া মসজিদ লোকটি মসজিদের বাইরে গিয়ে দেখে সম্রাট একা হাত তুলে বসে আছে চোখ থেকে পানি পড়তেছে দর দর করে দাড়ি ভিজে জামায় পড়তেছে বহুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে এরপরে সম্রাট তার মোনাজাত শেষ করে বেরিয়ে আসছেন ফকিরের সঙ্গে দেখা ফকির বললো আসসালাম আলাইকুম তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ফকির রওনা করেছে বাচ্চা বলছে তুমি তো একজন ভিক্ষুক মানুষ বলি মনে হয় আমার কাছে তো কেউ কিছু না চাইয়া যায় না তুমি যে কিছু না চেয়েই চলে যাচ্ছো বলছে সত্যি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি দেখতে পেলাম আমি যে সম্রাটের কাছে ভিক্ষা চাইতে আসলাম আমি তো শুধু তাকাই আছি আমি তো কান্দি না বরং আমি যার কাছে চাইতে এসেছি তিনি আমার চাইতে আরো নগন্য ভিক্ষুকের মতো হয়ে কার কাছে যেন হাত পেতে চোখের পানি ফেলে কান্দে মনে মনে ভাবলাম সম্রাট কান্দে যে সম্রাটের কাছে ওই আল্লাহ সারা জীবনে কারো কাছে কিছু চাইবো না আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস করুন তিনি দিতে পারেন সব কিছু তার আছে এই বিশ্বাস মনের ভিতরে জমাতে হবে তাহলেই সত্যিকারের মুসলমান আমরা পাক আল্লাপাকালের গোলাম আমাদেরকে বানাবেন আমরা বলি আমিন আজকে আজকে আমি বেশি কথা বলবো না। কারণ পবিত্র রাত অনেকে রোজা রেখেছেন আবার সারা রাত অনেকে ইবাদত করবেন সুতরাং সেই পথে আমি আর অন্তরায় সৃষ্টি করতে চাই না আজকের মতো ই কানা আবুদু ই একা আজকের মতো শেষ করা হলো দুই দিন ধরে এই একটা না উপরে এবাদতের উপরে দুই দিনে যে আলোচনা করলাম আল্লাহ করালেন আমি আশা করি একটা ক্লিয়ার কনসেপশন আপনাদের তৈরি হওয়ার কথা আল্লাহ। হয়েছে কিনা কবুল বলে আমি আমি যা বুঝাতে চেষ্টা করেছি কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে কোরআন দিয়ে বুঝাতে চেষ্টা করেছি ঠিক কিনা পাক আমাদেরকে কবুল করুন আমরা যেন এবাদত বুঝি জোরে কেন আমিন ভাই আমার আগামীকাল আখেরি মোনাজাত আর আজকে সাবে বরাতের মোনাজাত এই মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসে যত লোক দাঁড়ানো দেখছি সব লোক মোনাজাত করার জন্য সবাই মোহব্বতের সাথে বসে পড়েন মোনাজাতের জন্য বসে পড়ুন বসতে বললে আবার দাঁড়ান কেন

আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আজকের পবিত্র রজনীতির নয় জন ইসলাম কবুল করার জন্য মঞ্চে চলে এসেছেন